এই একুশে ফেব্রুয়ারি গানটা মায়ের ভাষা অর্থাৎ ককবরকের ভাষায় আমরা আজকে নিয়েছি ক্লাস।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ককবরক ভাষার গান চর্চা। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আগামীকাল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই বিশেষ দিনকে সামনে রেখে খাগড়াছড়ি সদর উপজেলার ঠাকুরছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলছে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের প্রস্তুতি। তবে এবারের আয়োজন একটু ব্যতিক্রম। রাষ্ট্রীয় ভাষা বাংলার পাশাপাশি ত্রিপুরা জনগোষ্ঠীর মাতৃভাষা ককবরককেও গুরুত্ব দেওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনক ত্রিপুরার তত্ত্বাবধানে শিক্ষার্থীদের ককবরক ভাষায় গান শেখানো হচ্ছে। স্থানীয় ভাষা শিক্ষার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষকরা। প্রধান শিক্ষক অনক ত্রিপুরা বলেন, আমরা জাতীয় ভাষার পাশাপাশি মাতৃভাষাও শিক্ষার্থীদের শেখানোর সুযোগ পাচ্ছি। এতে তারা খুব আগ্রহের সঙ্গে শিখছে। তবে শ্রেণীকক্ষ সংকট ও প্রশিক্ষণের অভাব বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
ক্লাস এবং এইভাবে তা আমরা সারা বছর বাংলা ইংরেজির পাশাপাশি মায়ের ভাষা ককবরক দিয়ে আমরা পাঠদান করাই এবং গান করাই।
মাতৃভাষা শিক্ষায় নানা প্রতিবন্ধকতার কথা জানিয়েছেন সহকারী শিক্ষক দীপা ত্রিপুরাও। তিনি জানান, ত্রিপুরা, চাকমা ও মারমা শিক্ষার্থীদের জন্য আলাদা শ্রেণীকক্ষ না থাকায় পাঠদানে সমস্যা হচ্ছে। পাশাপাশি শিক্ষক প্রশিক্ষণের প্রয়োজনীয়তাও রয়েছে।
তাদের জন্য আলাদা ক্লাসরুম লাগবে ত্রিপুরা মাতৃভাষায় করতে গেলে, চাকমা মাতৃভাষায় করতে গেলে চাকমা মাতৃভাষার আলাদা ক্লাসরুম প্লাস শিক্ষক লাগবে। মারমাদের ক্ষেত্রেও সেম। আমরা এই এই জন্যই মনে হয় আমরা বেশি করে আমাদের মাতৃভাষায় যে পড়ালেখাটা শুরু হয়েছে সেটা নিয়ে আমরা আগাতে পারছি না।
সরকার দু হাজার সতেরো সাল থেকে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষায় পাঠ্য বই প্রদান করছে। তবে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বলছেন, শিক্ষক প্রশিক্ষণ ও অবকাঠামোগত উন্নয়ন এখন বড় চ্যালেঞ্জ। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, শিক্ষকদের অনেকেই মাতৃভাষায় লিখতে ও পড়তে পারেন না। আমরা শিক্ষার্থীদের উৎসাহ দিতে কাজ করছি, তবে প্রশিক্ষণ ও শ্রেণীকক্ষ সংকট রয়েছে। শুধু ঠাকুরছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নয়, খাগড়াছড়ির আরও বেশ কিছু বিদ্যালয়ে মাতৃভাষার চর্চা চলছে। তবে শিক্ষার্থীরা চাইছে মাতৃভাষায় পাঠদানের জন্য সরকারি উদ্যোগ আরও জোরদার করা হোক। অভিভাবকরা জানান, আমরা মাতৃভাষায় শিখতে চাই, এতে বুঝতে সুবিধা হয়। যদি আরও শিক্ষক ও আলাদা ক্লাসরুম থাকতো তাহলে ভালো হতো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শিক্ষার্থীরা মাতৃভাষায় গান গেয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। এটি শুধু ভাষার প্রতি ভালোবাসাই নয়, বরং নিজস্ব সংস্কৃতি ও পরিচয় সংরক্ষণেরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
বাংলা ভাষার পাশাপাশি ককবরক, চাকমা, মারমা সহ বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষা রক্ষার জন্য প্রয়োজন সরকারি উদ্যোগ। শিক্ষার্থীরা যেন তাদের মাতৃভাষায় শিখতে পারে সেজন্য যথাযথ ব্যবস্থা নেওয়া জরুরি।